বন্ধু, আদি পুকুর কিনবার যাই। চল নাই। ওইবার সুৎখুর কুদ্দুস আছে না, ওগুলো বিশাল বড় পুকুর বেচতাছে। আয় তাড়াতাড়ি যাই, না তাড়াতাড়ি না গেলে পাবো না। আ তাড়াতাড়ি যাই।
হালার পুকুর বেসমু কইতাছি, কতদিন তোর কাস্টমার খুঁজতাছি, এরা কাস্টমার হয় না।
ভাই, কত বলে গেছেন?
হ্যাঁ বেসমি তো, কাস্টমার খুঁজতাছি।
ভাই, পুকুরটা তো আমি কিনবার চাইছিলাম, কিন্তু দাম মেনেন কত চাইতেছেন?
কত আর চামু, দিয়েন 50,000।
ভাই, 50,000 তো একটু বেশি হয়ে যায় গা, একটু কম সময় না?
না না ভাই, 50,000 কম দেওয়া যাবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে টিয়া নিয়ে আইতাছি।
আচ্ছা ঠিক আছে, দেরি করেন না, আবার অন্য কাস্টমার দেখবার আবো।
আচ্ছা।
আগে টিহাটা দেখালাও, তারপরে দেখবা কেমনে ঠহাই।
এ বন্ধু, পুকুরের দাম না বেশি হয়ে গেল না? এই পেলা কি দাম বেশি হয়েছে? দেখতে গেল গেল দেখি ওঠাই।
এ ভাই, সমস্যা তো এটা হয়ে গেছে গা। আপনার কাছে তো আমার পুকুর বেচছি, কিন্তু পুকুরের পানি তো বেশি নেই। তাই আপনি যদি পুকুরের পানি ব্যবহার করতে চান, তাহলে এই পানির জন্য আমার আলাদা টেহা দেওয়া লাগবো। ভাই, অবাক হয়ে লাভ নাই তো, না হইলে তো হইতাছে না।
ও এই কথা, আমি আপনার এই কথাটা বলতে চাইতাছিলাম। আপনার পুকুর তো আমি কিনছি, কিন্তু এখন পানি তো আমার দরকার নাই। এখন আপনি একটা কাজ করেন, আপনার পানি আপনি নিয়ে যান গা। আর যদি আপনি এখানে পানি রাখতে চান, এইখানে পানি রাখার জন্য আমার আলাদা করে ভাড়া দেন না গো ভাই, নাইলে হইতেছে না তো।